সুপ্রভাত আমার প্রিয় পরিবার। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে হচ্ছে উনিশে ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার। সৃষ্টিবাবু দেখেন একদম সাড়ে সাতটার দিকেই বেরিয়ে গেছে। আরও কয়েকজন ভাই গেছে, আজকে মেনটেনেন্স প্রোগ্রাম আছে অফিসে, সেজন্য একদম সকালেই বেরিয়ে পড়ছে। আর দেখেন শীতের সকালটা কি সুন্দর, কুয়াশাচ্ছন্ন ঘেরা সুন্দর একটা মিষ্টি শীতের সকাল। আর সেই সকালে আমার ফুলের বাগানে দেখেন ফুলের রানী একদম হাজির, হাসি মুখে যেন মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। দেখছেন এবারে ফুলটা কিন্তু সব বড় হয়েছে, আমার গাছে যতগুলো ফুল হয়েছিল সব থেকে বড় হয়েছে এই ফুলটা। সবার জন্য মুড়ি নিয়ে নিলাম, মুড়ি আর চা দিয়ে সকালে নাস্তা করে নিব। মা, সৃষ্টি, রাত্রি ওদের তিনজনের জন্য লাল চা করে দিয়ে আমার জন্য দুধ চা বসিয়ে দিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে দুধ চা খাইতেছি না, মনটা একদম দুধ চা দুধ চা করছিল, সেজন্য চুলায় বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম কয়েকটা বিস্কিট টিস্কিট বক্সে ঢুকিয়ে রাখার জন্য কন্টেনারে। তো কালকে রাত্রে নিয়ে আসছিল কতগুলো বিস্কিট, কেক, মুড়ি, তো সেগুলো আর ঢুকাবো ঢুকাবো করে কালকে রাত্রে আর রাখি নাই। তো এখন ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে, সকালে নাস্তার ফাঁকে সেই কাজগুলো করে নিই। তো সবাই মিলে মুড়ি খেয়ে নিলাম, এবার একটু চা খেয়ে নিব। চা না খেলে তো মুড চাঙ্গা হবে না, আর মুড চাঙ্গা না হলে তো কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। সেজন্য চা বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম। এই তো বিস্কিটগুলো বয়মে বয়মে ঢুকিয়ে নিব, ঢুকিয়ে নিয়ে তারপর চাটা খেয়ে নিব। আর ওইদিকে মা, সৃষ্টি, রাত্রি ওরা তিনজনে লাল চা খেয়ে নিছে। ওদেরকে বলছিলাম, ওরা বলে দুধ চা খাবে না লাল চা খাবে, সেজন্য ওদেরকে লাল চা দিলাম আর আমি দুধ চা নিয়ে নেব। আর সৃষ্টিবাবু তো দেখলেনই একদম সকালে বেরিয়ে গেছে সাড়ে সাতটার দিকে, কোনো কিছুই খাইছে না, আর শুধু কয়টা কাঠবাদাম আর কয়েকটা বাদাম খাইয়া গেছিলো আর কি, আর অন্য কোনো কিছু খায়, কারণ সকালে নাস্তা আছে অফিসে, দুপুরে খাওয়ারও আছে অফিসে, সেজন্য। তো এই তো ফাইনালি সব বিস্কিট, তারপর হচ্ছে টোস্ট সব কিছু ঢুকিয়ে নিলাম। এবার চলেন আমি চাটা খেয়ে নিই। আর দেখেন একদম গাঢ় করে এক কাপ দুধ চা করে নিলাম, আর তার সাথে দুইটা টোস্ট বিস্কিট নিয়ে নিব, সেগুলো দিয়ে একদম ফুলফিল সকালে নাস্তা হয়ে যাবে।
হ্যাঁ, তোমার সাদা খাইলো, সাদা দূরাইতেছে দাদু।
প্রত্যেক দিনই আমি আমার প্রিয় পরিবারের কাছে যে রিকোয়েস্টটা করে থাকি আজকে সেই রিকোয়েস্টটা করে নিব। তো আপনারা কেউ যদি দয়া করে আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামত।
তো বন্ধুরা, সকালে নাস্তা কমপ্লিট করে তারপরে আবার বসে পড়লাম দুপুরে কাটাকুটি করতে। তার মধ্যে আরও কিছু হালকা পাতলা কাজ করে নিয়েছি। কয়েকটা খেতা কাপড় টালা হয়েছিল, সেগুলো ধুয়ে একবারে ছাদে লাগা দিয়ে আসলাম। এবার রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়ে অন্যান্য হাতের কাজগুলো করে নিব। আজকে দুপুরে রান্নাবান্না থাকবে হচ্ছে আমাদের ভর্তা পার্টি। আজকে আর কোনো ভাজি বা তরকারি কোনো কিছুই করবো না, আজকে শুধু ভর্তা করব। কারণ সৃষ্টি বাবু আজকে সেই সাড়ে সাতটার দিকে ডিউটিতে গেছিল, একবারে সন্ধ্যায় বাসায় আসবে। সকাল দুপুর দুবেলায় অফিসে খাবে। তো ওর বাবু যেহেতু বাসায় নাই, তরকারি রান্নার কোনো চাপই নাই। আমরা আমরা শুধু ভর্তা করে খেয়ে নিব। আর গরম ভাতের সাথে শীতের দিনে এই নানা রকম মানে শাকসবজির ভর্তা কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম আজকে দুপুরে শুধু ভর্তাই করি। তো আজকে দুপুরে হবে হচ্ছে এই যে শিম ভর্তা, মানে আলু নিয়ে নিলাম, আলু ভর্তা, তার সাথে করবো টমেটো ভর্তা, আর তার সাথে এই যে কয়টা লাউ পাতা আছে এগুলোর ভর্তা। তো আজকে দুপুরে শুধু ভর্তা পার্টিই হবে আর কি। তো আগে এগুলো একটু কেটে কুটে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো, তারপর অন্যান্য কাজকর্মগুলো করে নেবো।
মালা বাহিরে যাই, মালা বাহিরে যাই। গামছাটা দিয়ে দাও।
পরে চলে আসলাম, এবার ভালোভাবে ধুয়ে নিতেছি। ধুয়ে নিয়ে সিদ্ধতে বসিয়ে দেবো। সব কিছু একসাথে সিদ্ধ দিয়ে দিব, যেহেতু সব কিছুরই ভর্তা করা হবে, কোনো সমস্যা নাই। একসাথে সবগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর ভাগ ভাগ করে সিদ্ধ করে নিব। কারণ সিমগুলো শিলপাটায় বেটে ভর্তা করব, আলুগুলো হাতে মেখে ভর্তা করব, প্লাস টমেটোগুলো হাতে মেখে ভর্তা করব। শুধু সিমগুলো শিলপাটায় বেটে ভর্তা করব। শীতের দিনে কিন্তু এই ভর্তা খাইতে খুবই টেস্ট লাগে। শীতের দিনে যেহেতু একদম টাটকা টাটকা শাকসবজি বুঝে নেই। এই যে এই কাঁচামরিচগুলো দিয়ে দিব, কারণ অনেকগুলো ভর্তা যেহেতু হবে তো কাঁচামরিচ একটু বেশিই লাগবে। আর এই তো এখানে টমেটো, সিম, আলু সব একসাথে সিদ্ধ করে নিব। চলেন এগুলো সিদ্ধ হোক, আর এখন আমি ঘরে অন্যান্য কাজকর্মগুলো করে নিব। ভর্তা করার জন্য সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এই যে তার মধ্যে আলুগুলো আমি ছুলে নিব। তো আলুগুলো ছুলাইতে ছুলাইয়া ভর্তা করতে করতে দেখা যাবে ভাত হয়ে যাবে। তো সেজন্য আমি ভাতগুলো বসিয়ে দিলাম। একদিকে ভাত হয়ে গেল, একদিকে ভর্তা করে নিয়ে একদম গরম গরম খেয়ে নিয়ে তারপর অন্যান্য কাজগুলো করে নিব। কারণ ভর্তা ভাত কিন্তু গরম গরমই ভালো লাগে। শীতের সময় এরকম ধোয়া ওঠা ভাত, তার সাথে ভর্তা, তার সাথে সরিষা তেল হলে কিন্তু আর কোনো কিছু লাগে না, তাই না? ভর্তা পার্টির ভর্তা করার জন্য এই যে দেখেন সব কিছু রেডি করে নিলাম। পেঁয়াজ কেটে নিলাম, মরিচ টরিচ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার মরিচ আর পেঁয়াজগুলো একসাথে লবণের মানে লবণ দিয়ে কষলিয়ে নিব, তারপর এক একটা করে ভর্তা করে নেব। ওইদিকে আমি ভর্তা করতেছি, আর এই যে দেখেন এইদিকে আমার সোনা বুড়িটা কি সুন্দর একা একা খাইতেছে, সৃষ্টি খাইতেছে বেলকুনিতে বসে বসে। আর এই যে রাত্রি খাইতেছে এইদিকে। তোমরা কি দিয়ে খাইতেছ?
দুধ
তুমি কি দিয়ে খাচ্ছ?
দুধ।
দুধ দিয়ে খাইতেছে। ভর্তা পার্টির ভর্তা একদম রেডি, আলু ভর্তা, শিম ভর্তা, টমেটো ভর্তা।
আজকে আমাদের ভর্তা পার্টি।
সৃষ্টি, গাছে দরকার মরিচ আছে, নাগা মরিচ নিয়ে আও সিরা।
হ্যাঁ, কোন কাছে?
আজকে ভর্তা দিয়ে একদম ঝাল ঝুল করে বেশি বেশি ভাত খাবো, সেজন্য বেশি করে ভাত নিয়ে নিলাম। গরম গরম ভাত, তার সাথে সরিষার তেল দিয়ে ভর্তা। এই যে দেখেন আমাদের কাছে নাগা মরিচ, এই মরিচতে তো যা ফ্লেভার সবাই জানেন কম বেশি। তো যেখানে মাকে দিয়ে দিলাম, আমিও বসে যাব। ওরা দুই বোন দুধ দিয়ে ভাত খাইছে। খাইবা সৃষ্টি?
না না না, ঝাল।
কেন?
মা একটা চকলেট খাই।
আমাদের সাথে তুমি ভর্তা পার্টি করো, মানাও তাল নাও।
রাইতে ভর্তা পার্টি।
বিশ্বাস করবেন না বন্ধুরা, মানে আমি মনে হচ্ছে ভাত খাচ্ছি না, যেন অমৃত খাচ্ছি। গরম গরম ভাত, তেল দিয়ে ভর্তা, তার সাথে হচ্ছে নাগামরিচ, মানে সেই জাল সেই ফ্লেভার কি যে লাগতেছে একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। আমি মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। খুবই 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 ভালো লাগতেছে আজকে ভর্তা পার্টিটা, সত্যি অসাধারণ হয়েছে। মাছ মাংসকেও হার মানাইছে আজকের এই ভর্তা পার্টি। তো খাওয়া দাওয়া করে আজকে একটু সময় রেস্ট নাই, মানে নেই নাই, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদে। ছাদ থেকে আগে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম, নিয়ে এই যে দেখেন ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিলাম। কারণ এই যে ফার্নিচার ক্লিন করা সেগুলো হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। রান্নাবান্না যেরকম প্রতিদিনের কাজ, ফার্নিচারগুলো ক্লিন করাও কিন্তু প্রতিদিনের কাজ। আসলে প্রত্যেক দিন সব ভিডিওতে সব কিছু দেখানো হয় না, এমনিতে ভিডিওগুলো দেখা যায় যে অনেক বেশি বড় হয়ে যায়। তারপরে যদি সব কিছু দেখানো যায় তাহলে তো আরও বেশি বড় হবে, সেজন্য কিন্তু দেখানো হয় না। তবে এই কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীকে প্রত্যেক দিনই করতে হয়।
তো আজকে একদম সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো, কারণ আপনার ছোট্ট লাইক, ছোট্ট একটা কমেন্টসই পারে আমাকে উৎসাহিত করতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর যদি বেশি ভালো লাগে থাকে, আপনি যদি আমার এই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও এই কাজগুলো করেন নাই, আপনাদের প্রতি আশা রাখছি যে হয়তো কোনো না কোনো দিন আমাকে একটু একটু করে দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, হয়তো তখনই এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, ফাইনালি ওইদিকে ফার্নিচার ক্লিনিং, ফ্রিজ ক্লিনিং সব কিছু হয়ে গেছে। এবার ওই যে শোর একটা ক্লিন করে নিতেছি, শোর একটা ক্লিন করা হয়ে গেলেই মোটামুটি ক্লিনিংয়ের কাজ কমপ্লিট। আর ঘরে দেখবেন যত ফার্নিচার ততই কিন্তু কাজ, ফার্নিচার কম কাজ কম, ফার্নিচার বেশি কাজ বেশি, এটাই হচ্ছে স্বাভাবিক। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, সকাল হয়ে যায় সন্ধ্যাও হয়ে যায়, কি প্রকৃতির নিয়ম তাই না? আসলে সময় ও স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না, সময় তার নিজের গতিতে চলতেই থাকে। তো আমরা হচ্ছে আসলে সময়ের কাছে বড্ড অসহায়। আমরা যদি সময়কে রিকোয়েস্ট করি একটু সময় পরে চলো, কখনো সম্ভব না, তাই না? আমাদের কিন্তু সময়ের পিছনে ছুটতে হয়। যাই হোক, সন্ধ্যার সময় চলে আসলাম, একটু শীতের দিন বলে কথা, সন্ধ্যার সময় খাওয়া দাওয়া তো একটু জমজমাট হওয়া দরকার, তাই না? তো আজকে ভাবতেছি ঘরে যেহেতু দুধ আছে, খেজুর গুড় আছে, চলো একটু দুধ চই পিঠা বানিয়ে নিই।
ঘরে দুধ আছে, তারপর খেজুরের গুড় আছে, সেজন্য ভাবলাম চই পিঠা বানাই, যেহেতু ঘরে গুড়ও আছে দুধও আছে। তো এই যে দেখেন পিঠা বানাইতে বসে গেলাম।
না আমি না এটা বুঝতে বই
ও
আমার দিকেও দিবা।
না, টাকা দিত না, কাইলা কাইলা।
এনে একটু একটু সাদা অংশ করবা, এটা দূরে রাখতাম।
পিঠার স্বাদটাকে একটু দ্বিগুণ করার জন্য এই যে দেখেন এখানে দুইটা এলাচ, এক দুই টুকরা দারচিনি, তার সাথে একটা তেজপাতা থেতো করে দিয়ে দিছি। এই ফ্লেভারটা কিন্তু আরও বেশি মানে স্বাদ বাড়িয়ে দেয়, পিঠার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে আর কি। তো দুধটা একটু জাল হোক। আর এদিকে এই যে দেখেন আমরা খুব সুন্দর করে আধ ঘন্টার মধ্যে অতগুলো পিঠা আমরা বানিয়ে নিছি, বিশ্বাস করবেন না, আমি আর মা মিলে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। প্রথম ভাবছিলাম হয়তো অনেক সময় লাগবে, কিন্তু দেখলাম না, তাড়াতাড়ি হয়ে গেল আর কি। তো চলেন এবার পিঠাগুলো জাল দিয়ে নিই।
মা কি পিঠা বানাচ্ছে বলো তো মা?
চই পিঠা বানাচ্ছি,
শীতকালে চই পিঠা আমি আজকে খাবো।
খেজুরের গুড় দিয়ে চই পিঠা।
হ্যাঁ, খুব টেস্টি কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আমরা শীতের সন্ধ্যায় বানাচ্ছি এই যে খেজুর গুড় দিয়ে দুধ চই পিঠা।
দুটো পিঠা।
হ্যাঁ, দুধ চই পিঠা সব দেওয়া হয়ে গেছে। এবার এই যে খেজুরের গুড় দিয়ে দেব। খেজুরের গুড় আর বেশি দিব না, কারণ চিনি দিছি। খেজুরের গুড়টা শুধু ফ্লেভারের জন্য দিতেছি, যেহেতু অল্প পরিমাণে, তো সেজন্য আরেকদিনের জন্য রেখে দিলাম। একদিনে খাইলে তো একদিনে খাওয়া যায়, কিন্তু গুড় বেশি যেমন তেমন ফ্লেভারটাই তো সেরকম, তাই না? তো এই জন্য চিনি একটু বেশি করে দিয়ে গুড়টা একটু কম দিলাম, যাতে ফ্লেভারটা হলেই হয়। আমার পিঠা রেডি।
এ বাবা খাও নাই, দেখো তো দেখো তো।
পিঠা বানানো কমপ্লিট। এবার সবাই মিলে গরম গরম খেয়ে নিব। এই পিঠাগুলো গরম গরম আবার একদম ঠান্ডা হইলেও কিন্তু বেশি ভালো লাগে। তো এখন একদম গরম গরম খেয়ে নিব। আবার সকালের জন্য রেখে দিছি, একটু বেশি করে বানাইছিলাম, সকালের জন্য রেখে দিছি, ঠান্ডা হলে আবার সকালে সবাই মিলে খেয়ে নিব। তো দেখেন একদম গরম গরম সবার জন্য সার্ভ করে নিচ্ছি। আর পিঠাগুলি সত্যি অসাধারণ হয়েছিল, কারণ একদম মানে এখানে তো কোনো পানি ইউজ করা হয়েছিল না, শুধু দুধের মধ্যে পিঠাগুলো জাল দিছিলাম, আর সাথে খেজুরের গুঁড়ো গুড়ের ফ্লেভার, তার সাথে একটু এলাচ দারচিনি এগুলোর ফ্লেভার, মানে সেই রকম হয়েছিল আর কি। সব মিলিয়েই খুব ভালো হয়েছিল। আর অল ওভার আজকের দিনটা খুব ভালো কাটছে খাওয়া দাওয়ার উপরে, প্রত্যেকটা খাওয়া দাওয়াই যেন খুব ভালো হয়েছিল। যাই হোক, চলেন আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল। Bye bye.